ঠাকুরগাঁও পঞ্চাশ ব্যাটালিয়নের পক্ষ থেকে আজকে এখানে শীতবস্ত্র এবং কি বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হচ্ছে। অত্যন্ত এই প্রত্যন্ত অঞ্চলে গরিব মানুষের জন্য অত্যন্ত একটি উপকারী উদ্যোগ।
আমরাকে ভালোর জন্য বিজেপির লোক কম্বল দিতেছে, ওষুধ দিতেছে, আমাদের উপকারের জন্য, আমাদের ভালোর জন্য দিচ্ছে।
বিজেপি আমার কমল দিছে, খুব উপকার হবে। কমল দিয়ে খুব আর সব উপকার হবে, আমার সব পাম আমার।
বিজেপি আমরা বাবার জন্য আমরা কম্বল দিয়েছে ঠান্ডার জন্য, খুব ভালো হয়েছে, খুব উপকার হবে।
আমরা গরিব মানুষ, অভাবের জন্য আসে, বিজেপি আমরা কম্বল দিছে, আমরা খুব ভালো লাগছে।
বিজেপি থেকে কম্বল দেওয়া হচ্ছে, আমরা গরিব মানুষ, চিকিৎসার জন্য চিকিৎসা টাকার জন্য চিকিৎসা করতে পারি না, এখানে আসছি সরকার থেকে আমাকে ওষুধ দেওয়া হবে।
আমরা গরিব মানুষ, বর্ডার এলাকায় থাকি, আমাদেরকে বিজিবি কম্বল দিল, আবার ওষুধ দিচ্ছে আমাদের উপকারের জন্য, আমাদের এখান থেকে উপকার হচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এখানে আমাদের ঠাকুরগাঁ পঞ্চাশ ব্যাটালিয়ন পক্ষ থেকে শীতবস্ত্র, কাপড় এবং মেডিসিন ওষুধ চিকিৎসার জন্য ডাক্তার দেওয়া হয়েছে। আমরা গরিব মানুষ, এখানে চিকিৎসা প্রদান পাচ্ছি এবং শীতবস্ত্র কম্বল পাইছি।
আমাদের যে সীমান্ত রক্ষা বা সীমান্তের দায়িত্ব পালন, এটার পাশাপাশি সীমান্তবাসীর আস্থা অর্জনের জন্য আমরা কিন্তু নিয়মিত বিভিন্ন প্রকার সেবা দিয়ে থাকি, সে করোনা থেকে শুরু করে বা তারও আগে, এবং বর্তমানে প্রতি শীতে এই শীত বস্ত্র বিতরণ, চিকিৎসা সেবা দেওয়া, এই যে কাজগুলো আমরা করে যাচ্ছি। তো এরই অংশ হিসাবে আজকে আমরা এখানে শীত বস্ত্র বিতরণ এবং স্বাস্থ্য সেবা দেওয়ার চেষ্টা করছি। তো দুই তিন দিনের মধ্যে শিডিউল ঘোষণার পর থেকে বিভিন্ন জায়গায় চেকপোস্ট স্থাপন করে বিভিন্ন স্থানে আকস্মিক চেক করে মানুষকে তার পরিচয় নিশ্চিত করতে করার চেষ্টা করছি, যাতে কোনো অপরিচিত কোনো লোক অবৈধভাবে সীমান্ত পারাপার না হতে পারে।